কি হলো ইহান? দেখো ওর পাপার পাটা কি হয়েছে, দেখো। ওরে বাবারে, আল্লাহ, পাটা কেটে গেছে তো। পাটাও চলতে চলতে পায়ে জুতো পরেনি কো, তাই পাটা কেটে গেছে, কত রক্ত বেরিয়েছে। এত মাথা খারাপ হয়ে গেছে ইহানের, যা ইহানের মাথা খারাপ হয়ে গেছে। তাহলে আমি বইটা নিয়ে আসবো, পড়তে বসবে তুমি?
বাদাম দাও।
কি খাবে?
বাদাম।
বাদাম খাবে? কে নিয়ে এসছে বাদাম? আমি বাদাম কোথায় পাবো?
বাদাম।
ওটা তো চানাচুর।
না, চানাচুর খাবো।
চানাচুর প্যাকেটটা খুলবো না এখন, পিঁপড়ে হয়ে যাবে। ঠিক আছে, বাদাম এনে দিচ্ছি।
দাও দাও।
দিচ্ছি, চুপ করে বসো।
দাও, কোথায় গেল?
ওই কচিটা, ও কচিটাকে স্কুল, ওই তো জামা পরাচ্ছে, কচিটা স্কুল যাবে যে।
করে করে। হ্যাঁ,
কি করে? ওই তো স্কুল যাচ্ছে, ওর মায়ের সঙ্গে স্কুল যাচ্ছে। তুমি স্কুল যাবে তো?
না।
তুমি স্কুল যাবে না কেন? সবাইকে স্কুল যেতে হবে, সব বাচ্চাদের স্কুল যেতে হবে। তুমিও শাকিল দাদার সাথে স্কুল যাবে, ঠিক আছে? কুচিটাকে ওর মা ঘুম পাড়াচ্ছে, চান করাচ্ছে, দিয়ে স্কুল ড্রেস পরাচ্ছে, দিয়ে ওর মায়ের সঙ্গে হাঁটি হাঁটি করে স্কুল চলে যাচ্ছে। দেখো কত ভালো ছেলে। আর ইহান সারাদিন কার্টুন দেখে, সারাদিন কার্টুন দেখে। ইহান ব্যাড বয়, তাই তো? ইহান ব্যাড বয় তো নাকি? হ্যাঁ ইহান, তুমি ব্যাড বয়, ব্যাডম্যান, তুমি ব্যাডম্যান না, তুমি ব্যাডম্যান, ব্যাডম্যান, ব্যাটম্যান ইহান। তুমি পাপাকে কি কিনে দেবে?
কুত্তা, কুত্তা কিনে দেবো। হেলিকপ্টার, কুত্তা কিনে দেবো।
পাপাকে কি কিনে দেবে?
হেলিকপ্টার, কুত্তা।
হেলিকপ্টার কিনে দেবে? মুখের ভাষাটা কি হচ্ছে ইহান? আমি কিন্তু মারবো বলে দিচ্ছি। কোথা থেকে শিখছো এই ভাষাগুলো?
হেলিকপ্টার।
আর মাকে কি কিনে দেবে? কি কিনে দেবে মাকে? জোরে বলো, শুনতে পাচ্ছি না। আর শাকিল দাদাকে কি কিনে দেবে?
সাইকেল।
সাইকেল। আর ইহানকে কি কিনে দেবে? ইহানকে? হুম, super bike. ও, আমাকে সাইকেল, শাকিল দাদাকে সাইকেল, আর ইহানের জন্য সুপার বাইক। ইহান তো বাচ্চা ছেলে, ইহান সাইকেল চালাতে পারবে না। কি মজা, কি মজা।
জলে দাও, দাও।
ইহান
ঠান্ডা করে দাও বাদাম। বাদাম খাবো।
বাদাম খাবে?
হুম।
এই নাও।
দাও, আমি খাচ্ছি না। হ্যালো গাইস, আমি বাদাম খাচ্ছি। হ্যালো গাইস, আমি বাদাম খাচ্ছি। হ্যালো গাইস, আমি বাদাম খাচ্ছি।
বাদামটা কে দিল?
আমি তুমি।
হুম?
তুমি।
ওখানে ফেলে না, দাও আমার হাতে। খালি যেখানে সেখানে খোলাগুলোকে ফেলবে। আমি একটা বাটি এনে দিচ্ছি, ওখানে রাখো। বাদামগুলো এখানে ফেলো।
ছাড়িয়ে দাও। ছাড়িয়ে দাও।
কি?
ছাড়িয়ে দাও।
দাও। কি হলো?
ছাড়িয়ে দাও।
এই নাও।
দাও। মা চলো। মা চলে দাও। কি মজা।
কে?
কি মজা।
বাদামটা মজা। হুম? এই নাও নাও নাও।
জলে দাও। জলে দাও। জলে দাও।